আচ্ছা, আপনার সাথে এখানে কে খারাপ আচরণ করেছে সে বিষয়টা আমাকে একটু বলেন।
যখন আমরা প্রথম ভাড়া আইছি এখানে, ওই মেয়েটা আমার বাসায় আসতে যাইতো, মানে আমার বোন লাগে সম্পর্কে, মানে এক বাসায় আমরা সবসময় চলাফেরা করছি।
ওর সাথে? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওর সাথে আমার একটু ভালো সম্পর্ক, মানে আমার বিপদ আপদে ও আমার হেল্প করছে, কারণ ওর সাথে আমার একটু ভালো সম্পর্ক। ও আসলে মানে ওই লোকটার কি ওইটা আমি নিজেও জানি না, মানে ঝগড়া টগড়া করতো। একবার রাত্রে আমার বাসাতেই
আপনার বোনের সাথে সবসময় খারাপ আচরণ করে, যে লোকটা খারাপ আচরণ করে, ওনার বাসা আপনার বাসার পাশে?
হ্যাঁ, হ্যাঁ।
ভাড়াটিয়া, আপনার মতো ভাড়া আচ্ছা, এই জায়গাটা তো পশ্চিম বেলাশ্বর চান্দিনা।
আমার মতো ভাড়া থাকে। হ্যাঁ, চান্দিনা।
হ্যাঁ? পাম্পের সাথে, আড়িখোলা।
পাম্পের সাথে আড়িখোলা।
আচ্ছা, আচ্ছা, যে লোকটা আপনার বোনের সাথে, ছোট বোনের সাথে খারাপ আচরণ করে, ওই লোকটার নাম কি?
আলী।
হ্যাঁ?
ওনার নাম আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ।
উনি কি এখানে স্থানীয় না ভাড়াটিয়া?
ভাড়াটিয়া।
উনি আপনার বোনের সাথে খারাপ আচরণ করে, এই বিষয়টা আপনারা কতদিন যাবত দেখতেছেন?
মানে দেখলে, ওনারে দেখলেই তার জানে কি হয়, মানে উল্টা পাল্টা কথা বলে।
মানে ইভটিজিং মূলক এবং হয়রানিমূলক এবং খারাপ আচরণ খারাপ বিহেভ করে, এই তো?
দেখলে মানে হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বোন আপনার কাছে এটা অভিযোগ দিয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, একটু আগে বাচ্চার জন্য, সামান্য বাচ্চার জন্য পানি আনতে গেছে, তাই পানি আনতে পারতি না তুই।
তো পানি আনতে গেছে, বাধা দিছে।
হ্যাঁ, পানি আনতে পারতি না তুই।
আচ্ছা, আচ্ছা, আর বিভিন্ন ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ করছে, এই তো?
মানে আর একবার ওনারা শোনাই লেছে, মানে একদিন হ্যাঁ, আমার হাজবেন্ড তো উনি গেল বলতেছে আমার হাজবেন্ডের একটা চোখ কানা হয়ে গেছে, উনি আরেকটা বলে কানা করে দিবে।
আপনার হাজবেন্ড, আপনার আপনার এই বিষয়টা আচ্ছা, উনি এই ধরনের হুমকি দিছে, হুমকি দেয়।
এটাও বলছে, হ্যাঁ।
আচ্ছা, মারধর করবো আর একটা চোখ কানা করে দিব আপনার হাজবেন্ডকে।
এটাও বলছে।
আচ্ছা, আপনি কি এই বিষয়টা জানাইছেন আপনার বা যে মহাজন মালিকরে, এই যে
না, এটা বলছি ওনারে, উনি আবার সাবধান করে দিচ্ছে, এসব যেন আর কোনো সময় না বলে।
আপনি যে বাসায় ভাড়া আছেন ওই মালিককে জানাইছেন, জানানোর পর ওনাকে একে একে অনেকবার সাবধান করা দেওয়ার পরও আজকেও আবার খারাপ আচরণ করছে।
আজকে আবার ওনার সাথে খারাপ আচরণ করছে, ওর সাথে।
আপনার ছোট বোনের সাথে?
হ্যাঁ, উনি বলতেছে পানি আনতে পারছি না তুই। এমনি আমরা বিচার দিছি, ওনার কাছে বিচার দেন, ওরে বলছে ওই মাইয়া আইলে কোনো সময় কিছু করবি না, ওই মাইয়ার সাথে একটু ভালো সম্পর্ক আছে। তারপরও আজকে কেন এরকম করলো সাবধান করার পরও, আমার এটা অভিযোগ।
আচ্ছা, ওনাকে আমি সরাসরি জিজ্ঞাসা করতেছি, ঠিক আছে? আপনাদের বক্তব্য শেষ?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। এইভাবে আপনার ছোট বোনকে হয়রানি বা ইভটিজিংমূলক কথাবার্তা বা খারাপ আচরণ করা প্রতিনিয়ত অভিযোগ দেওয়ার পরও দর্শক,
ও আসে না এর বাসায়, ওই লোকটা এরকম।